আজকেও আমরা একটা মার্কেটের মধ্যে পজিটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম। নিফটি যেহেতু আজকে উইকলি এক্সপায়ারি ছিল, তাই নিফটি বেশ কিছুটা নিচের দিকে এসে ক্লোজিং দিয়েছে। নিফটি তিরিশ পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স একশো ছত্রিশ পয়েন্ট এবং ব্যাংক নিফটি একশো চৌত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা মিড ক্যাপ ইন্ডেক্সে যদি দেখি, সেখানে দুশো চুয়াত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স পঞ্চান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকেও আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো র্যালি দেখেছি, সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে এলজি ইলেকট্রনিক্সের আইপিও মার্কেটে এসেছে, তো সেই এলজি ইলেকট্রনিক্সের আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, আমার এক ভিউয়ার্স বলেছেন tata capital ipo নিয়ে আলোচনা করার জন্য। অলরেডি আমি স্যাটারডে ভিডিওতে এই ভিডিওটা আপনাদের সাথে টাটা ক্যাপিটালের আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, তো ভিডিওটা এই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা মার্কেটে মর্নিংয়ে দেখেছি নিফটি ওপেন হয়েছিল পঁচিশ হাজার পঁচাশি, সেখান থেকে নিফটি বেশ কিছুটা নিচে আসে, যেটা পঁচিশ হাজার ছিয়াত্তর লো তৈরি করে। তারপর কিন্তু আমরা অন স্ক্রিন নিফটির মধ্যে একটা ভালো র্যালি দেখি, যেটা নিফটি হাই তৈরি করেছিল পঁচিশ হাজার দুশো কুড়ি, এবং সেখান থেকেই আমরা সেকেন্ড হাফে যে একটা প্রফিট বুকিং নিফটির মধ্যে আসে, নিফটি ক্লোজিং টাইমে পঁচিশ হাজার একশো আটে ক্লোজিং দেয়। তো মার্কেটের মধ্যে এতটা আজকে র্যালি যে এসেছিল সেটা কেন এসেছিল? দেখুন, আমরা মার্কেটের মধ্যে লাস্ট চার দিন পর পর নিফটিতে এবং লাস্ট ছ দিন পর পর ব্যাংক নিফটিতে ভালো পজিটিভে ক্লোজিং পেয়েছিলাম, কারণ আরবিআই মনিটারি পলিসিতে রেট কাটের আনচেঞ্জ ছিল, তার ফলে ব্যাংকিং স্টকে ভালো র্যালি দেখেছি। এরই সাথে সাথে মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ মুভমেন্ট তৈরি হয়েছিল। আর গতকাল কোয়ার্টার টু এর যে আর্নিংয়ের রেজাল্ট, সেই রেজাল্টের আপডেট পজিটিভ আসায় মার্কেটের মধ্যে কিন্তু আরও বেশ ভালো আমরা র্যালি দেখতে পেয়েছি। এর ফলে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে সেন্টিমেন্টটা তৈরি হয়েছে সেটা একটা ভালো পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হওয়ার ফলে মার্কেটে এতটা র্যালি এসেছে।
তো এই যে র্যালি, এই র্যালিটা আগামী দিনে আরও বেশ কিছুটা সাস্টেন করতে পারবে বলেই মনে করা হচ্ছে, কারণ ফান্ডামেন্টালি এবং টেকনিক্যালি মার্কেট কিন্তু একটা যথেষ্ট স্ট্রং পজিশনে রয়েছে এবং এর সাথে সাথেই কোম্পানির যে কোয়ার্টার টু এর রেজাল্ট আসবে সেটা যে ভালো রেজাল্ট আসতে পারে তার জন্যই আমরা যে আপডেটটা গতকাল দেখেছি, তো তার ফলে কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু ভালো আসারই সম্ভাবনা আছে। তো এতে আমরা আগামী দিনেও কিন্তু মার্কেটে এর থেকে ভালো একটা র্যালি দেখতে পেতে পারি। কিন্তু আমরা এফআইএসদের সেরকমভাবে স্ট্রং কিছু বাই দেখতে পাচ্ছি না, বরং তারা যে সেলিং করছিল সেটা একটু কমিয়েছে। গতকালও আমরা এফআইএসদের সেলিং দেখেছি, ডিআইএসরা কিছুটা বাই করলেও এফআইএসরা কিন্তু সেল করেছে। তো দেখা যাক এফআইএসরা তাদের বাই কবে শুরু করে, তো সেদিকে কিন্তু আমাদের ফোকাস থাকবে। তো আজকে মার্কেটের মধ্যে আমরা নিফটিতে দেখলাম হায়ার লেভেল থেকে বেশ কিছুটা ডিক্লাইনে ক্লোজ হয়েছে। তো নিফটি প্রায় একশো পঁয়ত্রিশ পয়েন্ট পজিটিভ আজকে হয়েছিল লোয়ার লেভেল থেকে, কিন্তু সেখান থেকে আমরা দেখলাম আজকে যেহেতু নিফটির এক্সপায়ারি ছিল তাই হায়ার লেভেলে যাদের ভালো প্রফিট ছিল তারা প্রফিট বুক করেছে, তার জন্য আমরা নিফটিকে ক্লোজিং টাইমে থার্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি। তো ন্যাচারালি নিফটি যেদিন এক্সপায়ারি থাকে সেদিন একটু ভোলাটিলিটি থাকে, এরই জন্য কিন্তু একটা প্রফিট বুকিং আজকে আমরা মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার পঞ্চাশ। যদি আগামীকাল নিফটিকে আমরা মানে হয়তো কোনো ডিক্লাইনে যদি দেখি যে নিফটি পঁচিশ হাজার ষাট সত্তর এরকমের কাছাকাছি আসে, তাহলে কিন্তু নিফটির জন্য একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। তবে অবশ্যই আমাদের কিন্তু সাপোর্ট লেভেলটা মেনটেন করতে পারছি কিনা সেটার দিকে ওয়াচ রাখতে হবে। আর নিফটি যদি ওপরের দিকে পঁচিশ হাজার একশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা আবারও আগামীকাল পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো কুড়ি পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। আর নিফটি যদি পঁচিশ হাজার দুশো পঞ্চাশের ওপর ট্রেড করে বেশ কিছুক্ষণ সাস্টেন করে, তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে ছাপ্পান্ন হাজার দুশো উনচল্লিশে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশ।
ব্যাংক নিফটি যদি ছাপ্পান্ন হাজারের নিচে ট্রেড করে তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে সেলিং আসা সম্ভব। আর ব্যাংক নিফটি ওপরের দিকে যদি ছাপ্পান্ন হাজার পাঁচশোর ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ এই পর্যন্ত একটা মুভমেন্ট আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি এলজি ইলেকট্রনিক্সের যে আইপিও আজকে মার্কেটে এসেছে, তো সেই আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করব। LG ইলেকট্রনিক্স ইন্ডিয়া এদের মেগা সাইজ আইপিও আজ মার্কেটে নিয়ে এসেছে অফার ফর সেলের মাধ্যমে। এদের এই আইপিও সাইজ হচ্ছে এগারো হাজার ছশো সাত করোড়। এই কোম্পানি হোম অ্যাপ্লিকেন্স এবং কনজিউমার ইলেকট্রনিক্স, মোবাইল ফোন ছাড়া অন্যান্য যেসব প্রোডাক্টগুলো আছে এইসব প্রোডাক্টের এরা ডিস্ট্রিবিউটর এবং ম্যানুফ্যাকচারার। এই কোম্পানি ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে তাদের প্রোডাক্ট সেল করে বি টু সি এবং বি টু বি কনজিউমারদের। কোম্পানির ফাইন্যান্সের সাইড যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্চ দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশে রেভিনিউ ফোরটিন পার্সেন্ট বেড়েছে। মার্চ দু হাজার চব্বিশে রেভিনিউ হয়েছিল একুশ হাজার পাঁচশো সাতান্ন করোড়, সেটাই মার্চ দু হাজার পঁচিশে বেড়ে হয়েছে চব্বিশ হাজার ছশো তিরিশ করোড়। এবং প্রফিট আফটার ট্যাক্সের দিকে যদি ফোকাস করি, সেখানেও ফর্টি সিক্স পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। মার্চ দু হাজার চব্বিশে প্রফিট আফটার ট্যাক্স ছিল এক হাজার পাঁচশো এগারো করোড়, সেটাই মার্চ দু হাজার পঁচিশে বেড়ে হয়েছে দু হাজার দুশো তিন করোড়। তো এদের ফান্ডামেন্টাল কিন্তু বেশ ভালোই স্ট্রং রয়েছে। এবার আইপিওর ডিটেলস আমরা দেখে নেব। আজকে আজকে থেকেই মার্কেটে কিন্তু এই আইপিও ওপেন হয়ে গেছে। তাহলে ওপেনিং ডেট হচ্ছে সেভেন্থ অক্টোবর দু হাজার পঁচিশ, ক্লোজিং ডেট হচ্ছে নাইন্থ অক্টোবর দু হাজার পঁচিশ। প্রাইস ব্যান্ড হলো rupees one thousand eighty to rupees one thousand one hundred forty per share. Offer for সেলের মাধ্যমে এদের আইপিও এসেছে। টোটাল আইপিও সাইজ হচ্ছে দশ কোটি আঠেরো লক্ষ পনেরো হাজার আটশো উনষাট শেয়ার এবং এর ভ্যালু হচ্ছে এগারো হাজার ছশো সাত করোড়। এই কোম্পানির আইপিও এনএসসি এবং বিএসসি দুটো প্ল্যাটফর্মেই লিস্টিং হবে। এই কোম্পানির যে টেন্টেটিভ অ্যালটমেন্ট ডেট সেটা Friday ten two thousand twenty five.
ইনিশিয়াল রিফান্ড করার ডেটটা Monday October thirteen two thousand twenty five. আর যদি আপনি আর অ্যালটমেন্ট হয়ে থাকে তাহলে আপনার শেয়ার ডিম্যাটে ট্রান্সফার যে ক্রেডিট হবে তার ডেট হচ্ছে Monday October thirteen two thousand twenty five. আর টেন্টেটিভ লিস্টিং ডেট হচ্ছে Tuesday October fourteen two thousand twenty five. যে অ্যাপ্লিকেশান রিটেলারদের জন্য মিনিমাম হচ্ছে ওয়ান লট, সেখানে থার্টিন শেয়ার্স এবং অ্যামাউন্ট যেটা লাগছে সেটা হচ্ছে চোদ্দো হাজার আটশো কুড়ি। আর ম্যাক্সিমাম থার্টিন লটসের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে, তাতে একশো উনসত্তর শেয়ার থাকবে। আর তার জন্য টোটাল যে অ্যামাউন্টটা পে করতে হবে সেটা হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার ছশো ষাট টাকা। কোম্পানির প্রোমোটারের হোল্ডিং এখন যেটা রয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট। এই পোস্ট ইস্যুর পর তাদের হোল্ড প্রোমোটারের হোল্ডিং হয়ে যাবে এইটটি ফাইভ পার্সেন্ট। আর এখন এই কোম্পানির যে পি চলছে সেটা thirty five point one two এর কাছে চলছে। গ্রে মার্কেটে এই কোম্পানির গ্রে মার্কেটের প্রিমিয়াম প্রায় উনত্রিশ পার্সেন্ট ওপরে ট্রেড করছে, অর্থাৎ প্রায় তিনশো পঁয়ত্রিশ টাকা আপসাইড দেখাচ্ছে। এস্টিমেট যেটা হচ্ছে যে চোদ্দোশো পঁচাত্তর টাকার কাছাকাছি লিস্টিং হতে পারে গ্রে মার্কেটে এখন যে প্রাইসটা দেখাচ্ছে সেই অনুযায়ী। তো এই স্টকটা যেহেতু আমরা ফান্ডামেন্টাল স্ট্রং দেখলাম, তো এই স্টকে আমরা লং টার্ম ভালো একটা গেন দেখতে পারি এবং মার্কেটের প্রিমিয়াম যেহেতু ভালো দেখাচ্ছে তাই লিস্টিং গেনও ভালো আসতে পারে। LG electronics ipo নিয়ে যে ডিটেলসে আলোচনা করলাম, এটা কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। তো এই এলজি ইলেকট্রনিক্স ইন্ডিয়ায় যদি আপনি আইপিও অ্যাপ্লাই করতে চান তার আগে অবশ্যই ভালোভাবে কোম্পানি সম্পর্কে ডিটেলস ভালো করে জেনে নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তো মোটামুটি আজকের ভিডিওয়ে মার্কেট নিয়ে আলোচনা করলাম এবং এলজি ইলেকট্রনিক্স ইন্ডিয়ার যে আইপিও মার্কেটে আসছে সে নিয়েও ডিটেলসে আলোচনা করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।